বেঈমান কাফেতদের চক্র জানেন কি পহেলা জানুয়ারি মুসলমানরা পালন করে ক্রিশমাস গাছে পঁচিশে ডিসেম্বর আপনাকে চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম আমি মুর্শিদাবাদে বহরমপুরের কথা বলবো না আমার বর্ধমানে আর কলকাতায় আমার পঁচিশে ডিসেম্বর জলসা ছিল অশোকনগর উত্তর চব্বিশ পরগনা আমি বারাসাতের ওপর দিয়ে গেছি হারোয়ার ওপর দিয়ে কলকাতা হয়ে দক্ষিণেশ্বর হয়ে গেছি হাজার হাজার মুসলমান আর যুবতী তারা পালন করেছে। এদিকে যারা মুসলমান আমার ভাই, যারা জানুয়ারি পালন করে। আমি তোমাদিকে জানাতে আসছি হে আমার যুবকেরা তুমি পয়লা জানুয়ারি ফিস্টি করবে আর মদের বোতলের ফোয়ারা চালাবে তোমার ঈদের নামাজ কি খ্রিস্টানরা পড়তে আসে এ কথা বলে না কেন ইহুদিরা আপনাদের মসজিদে আসে ঈদের নামাজ পড়তে ঈদগাই আসে না তোমার মুখে পিশাব করে তারা জানে তোমাকে ঘিন্না করে মন থেকে আর তুমি তার ধর্মকে নিয়ে মাতামাতি করো ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন গাইরিল মাগজুবি আলাইহিম ওয়ালা দলিম মাগজুম মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে তুমি যদি পহেলা জানুয়ারি তোমার পহেলা মুহররম ভালো লাগলো না আরবি মাসের প্রথম মাস কি মুহররম মাস আরে অনেক মুসলমান জানে না এটা আমি চ্যালেঞ্জ করলাম অনেক মুসলমান জানে না পহেলা জানুয়ারিটা জানে পহেলা বৈশাখটা জানে হারাম কোর পহেলা মহরমটা জানে না আরবি মাসের প্রথম মাস অনেক মুসলমান জানে না তো তুমি নবীকে করো কি আরে পহেলা মাহম তোর দশই মাহরম তোর ঈদ তোর বকরা ঈদ তোর সবে বারাত আছে তোর কাছে তারপরও আবার কি চাষ বেঈমান কাপেরদের গুলো। ব্যাবিচারের রাস্তা চাও হাজার হাজার মুসলমান যুবতী শিক্ষিতদের কথা বলছি আপনাদের মনে হচ্ছে আমি গল্পগুজব করছি না মুর্শিদাবাদে সব থেকে বড়ো ভাইরাস ছড়িয়েছে মুর্শিদাবাদে শিক্ষিত সমাজের মধ্যে আমার বর্তমান সেখানেও অত ভাইরাস নাই মুসলিমদের মধ্যে যতটা মুর্শিদাবাদ আর বালদা আর নদিয়া ডিস্ট্রিকে ছড়িয়েছে মুসলমানদের মধ্যে ভাইরাসটার নাম বললে আপনারা আটকেই যাবেন উলামাদের বুক কেঁপে যাবে পায়ের তলা কেঁপে যাবে সেটা ভাইরাসটার নাম হচ্ছে সমকামী জোরে বলুন না না উজবিল্লা যদি বলেন প্রমাণ দেন পেপার খুলুন মোবাইলে আমি দেখেছি খবর সম্প্রচার হয়েছে বহরমপুর পেরিয়ে গেলি সাগরদিঘি থানা পড়বে পড়বে না পড়বে না নবগ্রামের পরেই সাগরদিগি আমি জলসা করেছি সাগরদিঘি থানায় একটা গ্রামে আমি গ্রামের নামটা করব না একটা মুসলমান মেয়ের বিয়ে হয় শ্বশুর বাড়ি চলে যায় বিয়েতে এক সপ্তাহ যেতে না যেতে স্বামীর সাথে ঝগড়া করে পালিয়ে আসে আবার বুঝি পাড়ি দিয়ে আসা হয় আবার এক সপ্তাহ পরে দু সপ্তাহ পরে ঝগড়া করে পালিয়ে আসে তো সব দেখবেন আমাদের দেশে একটা খারাপ নিয়ম আছে এক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ হয় ঠিক বলছি না ভুল বলছি দোষ কার বড় গাড়ির লড়ির তলায় গিয়ে মোটর সাইকেলওয়ালা ঢুকেছে কিন্তু লড়িওয়ালার কিছুই দোষ নেই কিন্তু দোষ গাড়িটা তার বড় ওই জন্যে বেশিরভাগ সময় পুরুষ দিকে অপরাধী করে দেওয়া হয় বিবেচনা করা হয় না সেই ছেলেটা আমার স্ত্রীর সঙ্গে আমি ভালো ব্যবহার করছি আমার নামে এমন অভিযোগ করছে কয়েকটা ছেলেটা তার গ্রামের কিছু ছেলের সঙ্গে যোগাযোগ করে বললে বাবা ভাই দেখতো আমার মনে হচ্ছে মেয়েটার অন্য কারোর সঙ্গে রিলেশন আছে বললে যে না এরকম তো কিছু ব্যাপার জানি না সেই গ্রামের কয়েকটা যুবক তারা টিকিল দিতে লাগলো যে মেয়েটা বাপের বাড়িতে এসে করে কি রাত্রে সই কোথায় একটা বান্ধবীর বাড়িতে সইছে বান্ধবীর সাথে এরা টিকিল দিয়েছে দিয়ে দেখেছে ওই দুটো মেয়ে তারা দুজন মেলে জোরে বলুন ধরে এই ছেলে দুটো অত্যাচার করেছে মারধর করেছে এদের ভুল হয়েছে এই জিনিসটা গ্রামের উলামাদের কানে পৌঁছাতে হতো এই ধরনের জিনিস ধরা পড়লে আপনারা বিচার করবেন না আমাদিকে দায়িত্ব দিবেন উলামা দিকে আলেম দিকে ইমামকে এগুলো বুঝিয়ে কাজ করতে হবে তাদিকে কোরআন হাদিস দিয়ে তাদের মাথা ধুলাই করতে হবে কেন জানেন ভারতের সুপ্রিম কার্ট কোর্ট সমকামিতে রায় দিয়ে দিয়েছে কেউ যদি সমকামী হয় তার অপরাধ নয় জোরে বলুন নাউজবিল্লা এটা ঐতিহাসিক রায় নয় সুপ্রিম কোর্টকে আমি সম্মান করি তার চেয়ারকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি সেই চেয়ারে বসে যে রায় দিয়েছে সে নিজে সমকামী তার জন্য এটা রায়টা দিয়েছে তাকে আমি সম্মান করি না সে আমার কাছে সম্মানের পাত্র নয় ওই চেয়ারটা আমার কাছে সম্মানের পাত্র বড় কষ্ট কোথায় জানেন এটা শুধু মুসলমানদের ক্ষতি নয় গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি গোটা ভারতের সমস্ত জাতির ক্ষতি অনেকে বৃদ্ধ বাবাজি আছেন অশিক্ষিত আছেন অনেকে বুঝতে পাচ্ছেন না সমকামী মানে হুজুর কি বলছে সমকামী মানে পুরুষে পুরুষে বিয়ে করা নারীতে নারীতে বিয়ে করা জোরে বলুন না উজবিল্লা এই পাপের কারণে আল্লাহ রব আলমিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছে হজরতের লুত নবীর কমকে এই পাপের কারণে আমার আল্লাহ রব্বুল আলমিন একটা নবীর বিবিকে জাহান ঘোষণা করেছেন লুত নবীর বিবিকে আল্লাহ কোরআনে জাহান ঘোষণা করে দিয়েছেন তার জন্য এটা আর রথ করা হবে না স্বামী নবী হওয়ার পরে তারা জাহান নামে যাবে আপনি ভাবুন যদি নবীর বিবি জাহান নামে যায় তো তুমি কোন বাপের বেটা যে তুমি রিহাই পেয়ে যাবে বুঝতে পারেননি কথাটা একটা নবী পাইগাম্বার হ্যাবি পাইগম্বর তার বিবিকে যদি আল্লাহ জাহান নামে দেয় এই পাপ করার কারণে তুমি এই পাপ করে তুমি যদি বলো হুজুর আমাদের সমাজে তো গোলমাল কোথায় জানেন তো মদ খেয়ে মারা গেলেও আমাকে ডেকে আপনি মিলাদ পড়ান হুজুর তিন বোতল মদ খেয়ে মরে গেছে হুজুর মিলাদ পড়িয়ে দেন আমি মিলাদ পড়িয়ে দিয়ে কি দোয়া করব বলুন মাতালের লেগে আপনাদের মধ্যে কেউ শিখিয়ে দেন হুজুর এই দোয়াটা করবেন কেউ আছেন কি দোয়া করব আল্লাহ তিন বোতল মদ খেয়ে মরে গেছে আমাকে হায়ার করে এনেছে পাঁচ হাজার টাকা দিবে দেশি মুরগি দিয়ে ভাত দিবে আর বাপকে হোক করে জাননাতে দিদা হামাতে কেন সে হুজুরকে মারবে না মারবে না ফেরেস তুমি মাতালকে শুনেলেন আমি তো এই হুজুরের রিয়াসিনের কথা বলছি আমি যাত্রার দলিল না একজন নবীর দলিল আপনারা যারা বসে আছেন এখানে আপনাদের কারুর সন্তান যদি পুকুরে ডুবে যায় আর বাপ যদি চোখে দেখে ঝাম মারবে না মারবে না সাঁতার না জানলেও ঝাঁপ দেবে যেহেতু পিতৃ স্নেহ জেগেছে সন্তানকে বাঁচাতে হবে নৌকার উপরে আছে তার কম এমনকি তার সন্তান পর্যন্ত হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে নবীর মনেতে পিতৃ স্নেহ জেগেছে থাকতে পারেনি আল্লাহর কাছে হাত তুলে বসলেন ও আল্লাহ এ আমার ওরস জাত পুত্র তুমি আকে রক্ষা করো আল্লাহ বললেন ধমক দিলেন আল খাসিরিন হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না আমি আপনার দিকে বলে যাই যদি প্রকাশ পাওয়া যায় এই ছেলেটা সমকামী প্রকাশ পাওয়া যায় এই মেয়েটা সমকামী প্রকাশ পাওয়া যায় এই লোকটা নাস্তিক আল্লাহ মানে না রসুল মানে না কোরআন মানে না দিন মানে না সে যদি মুসলমান ঘরেও বসবাস করে তার জানাজা পড়া লাগবে না কুকুরকে খাইয়ে দাও রাস্তায় ফেলে দাও নাহলে সিয়ালে শিয়ালে কুকুরে খেয়েলে কিন্তু তার দাপন কাপন করলেই পাপ হবে যারা করবে তারা গুণাহার লেখেলেন কাগজ থাকে তা কোনো যদি আপনাদের বাপের বেটা মুক্তি থাকে আমি আবার মুর্শিদাবাদে আমি পেরাই আসছি পরশু আবার আসবো আমি বেলডাঙ্গা জুতোর মালা পরবো সেই মুক্তির যদি বলে নাস্তিকের জানাজা পড়া যাবে নাস্তিকের দাফন কাপন করা যাবে মুসলমান ঘরে যদি বাস করে তারপরেও তার দাফন কাপন করা হারাম তার জানাজা পড়া চলবে না তার দাফন কাপন করা যাবে না তার জন্য দুয়া করা যাবে না আল্লাহর কাছে আল্লাহ নারাজ হয়ে তোমাকে ধ্বংস করে দি